দেখো কি কাণ্ড, ভাবা যায় আবার এতগুলো পার্সেল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি এসেছে। এগুলো না আমি 34 সাইজ ব্লাউজ অর্ডার দিয়েছিলাম, এগুলো কিন্তু দুটো পেয়েছি আমি 99 টাকায়। দেখে নাও কত ভালো, মানে খুবই স্ট্রেচেবল যেটাকে বলে, আর সবাই পরতে পারবে। 34 বলো 32 সাইজ বলো, খুব সুন্দর। একটা লাল কালার আর একটা মানে রেড কালার আর গোল্ড কালার যেটা বলে গোল্ডেন, তো সেই দুটোই এসেছে। দুটো যেমনই দেখেছিলাম ঠিক তেমনই পেয়েছি। তো এ দুটো আর রিটার্ন দেওয়ার কোনো গল্পই হলো না। সারাদিন প্রচুর বৃষ্টি, তারপরে দেখি রাতে সন্ধ্যা 7টা বাজে, সেই সময় পার্সেলগুলো দিয়ে গেল। যাই হোক, এটা একটা শর্ট কুর্তি, জিন্স বলো জেগিন্স বলো পরার জন্য XXL সাইজের আমি অর্ডার দিয়েছিলাম। কিন্তু এটা দেখতে যত ভালো লাগছে না, কাপড় কোয়ালিটি আমার অতটাই ভালো লাগেনি। এটার রেঞ্জটা একটু বেশি, প্রাইসটা। এটা নিয়েছিল 299 টাকার কুর্তি। যাই হোক, এটা রিটার্ন যাবে। আর এসেছে আমার মনা তো জানো তোমরা, মানে কম বেশি সবাই, তো ওকে স্কুলে ভর্তি করব। তো স্কুলে ভর্তি করার জন্য কিছু ব্যাগ দেখেছিলাম, একটা দিচ্ছিল না, ওই জন্য নিলাম দুটো। তো ব্যাগগুলো ভালোই চলে যাবে, একটা ব্যবহার করবে একটা তুলে রাখবে। আর এটা আছে একটা কুর্তি সেট। তো দেখো এটা একেবারে মানে জালি কেস, কুর্তিটা না ভালো হয়নি, একদম ভালো হয়নি, পুরো খুবই খারাপ, খুবই খারাপ লেগেছে। গায়ে তো পরিনি, উল্টে যেন কেমন একটা অস্বস্তি লাগছিল। কী রকম কাপড় আমি বলে বোঝাতে পারবো না, যেটা এরকম কেন, কী কেমন ধরনের কাপড়। ভিতরের কুর্তিটা ভালো হলেও উপরে কুর্তির যে কোট সিস্টেমটা থাকে, এটা স্লিভলেস কুর্তি XXL। আর ওই যে কুর্তির সেটটা দিয়েছে, এটা খুব খারাপ, একদম ভালো না। এবার স্লিভলেস পরি না, তো সেই হিসাবে এটা তো পরতে হবে। যদি কুর্তিটা নিই এটা লাগবে, বাট এটা ভালো না বলে ওটা আমাকে রিটার্ন করতে হলো। আর এটা এসেছে একটা জামা প্যান্টের সেট। এটা না আমার ভাসুরের ছেলের জন্য নেওয়া, মানে ওরাই বলেছিল যে এটা অর্ডার দিতে, যে এরকমই অফার চলছে, তাহলে একটা এরকমই অর্ডার দেওয়া হোক। ওরা লিঙ্কটা পাঠিয়েছিল, আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম। বাট ওদের কেমন কি লাগবে আমি জানি না, তবুও আমি তোমাদের সাথে খুলে দেখাচ্ছি। ও দাঁড়িয়েছিল পাশে, কথা বলছিল। হ্যাঁ, ও তো শুধু বলছে যে কতক্ষণে আমি জিনিসটা নেব, কতক্ষণে, ছোটো মানুষ তো। তো প্যান্টটা ভালো এসেছে। আর গেঞ্জিটা তোমাদেরকে দেখাই, গেঞ্জিটা কিন্তু ঠিক ভালো না, একটু অন্যরকম কাপড়।
সিল্ক টাইপের গেঞ্জির কাপড়টা, অতটা ঠিক ভালো লাগছিল না, কিন্তু ও পরবে বলছিল ভালোই হয়েছে আর স্টাইলিশ আছে, নাও চলে যাবে, যাক এটা ঠিক আছে। আর এটা না, এটা অ্যামাজন থেকে এসছে, এটা মনার জন্য প্যান্ট, এটা মাত্র 99 টাকায় পেয়েছি। কতগুলো দিয়েছে দেখি, অনেকটাই লাগছে, মানে অনেকগুলোই এসেছে তো দেখে মনে হচ্ছে। তো এবার খুলি দেখি কি হলো। এটা কাপড় কোয়ালিটি অতটা ভালো না, কিন্তু 5টা প্যান্ট দিয়েছে, খুব বড় বড় আর খুবই ভালো, ভালোই লাগছিল।
হ্যাঁ মনা, সব একই প্যান্ট।
দুটো সাদা, তিনটে কালো, বিভিন্ন বিভিন্ন স্টাইলের ছিল। তো মনা দেখে তো ভীষণ খুশি হয়েছে। রিটার্ন পলিসিও ছিল এত কম দামে। যাই হোক, তো কী কী স্টাইল আছে একটু দেখে নাও। সুন্দর সুন্দর, বাচ্চারা যেটা দেখলে খুশি হবে, ভালো লাগবে, ঠিক সেরকমই। মনা কিন্তু এদিকে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ছিল, অনেক সকালে উঠেছে তো।